ভোটের আগে এবার এনফোর্সমেন্ট ডিরেক্টরেট নতুন ধারায় মামলা রুজু করতেই আরও আক্রমণাত্মক mahua moitra। বিজেপির দরজা খোলা, না এলে এবার তিহার। এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থী mahua moitra। ফেমার পর এবার আর্থিক দুর্নীতি দমন আইনেও মহুয়া মৈত্রের বিরুদ্ধে মামলা রুজু কেন্দ্রীয় এজেন্সির। ঘুষের বিনিময়ে সংসদে প্রশ্নের অভিযোগে ইডির তদন্ত, আর ভোটের আগে ফের একবার নতুন ধারায় মামলা রুজু ইডির। আর সেই মামলা রুজু করতেই আরও আক্রমণাত্মক কি কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থী mahua moitra। তিনি বলছেন, বিজেপির দরজা খোলা, না এলে এবার তিহার। এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থী mahua moitra। এর আগে ফেমা আর এবার আর্থিক দুর্নীতি দমন আইনেও মহুয়ার বিরুদ্ধে মামলা রুজু ইডির।
যে আজকে বিধি আমাদের যেরকম মহিলা সংগঠন আছে, ছাত্র সংগঠন আছে, যুব সংগঠন আছে, বিজেপির সিবিআই, ইডি, এনআইএ আছে।
আজকেও তো ইডি আপনার বিরুদ্ধে একটা কেস করতে।
তো রোজ করে, ওদের তো ভাত হজম হয় না। আজকে আমি তো বললাম তো, ওদের তো আমরা যেরকম রোজ সকালে উঠে পুজো করি, রোজ সকালে উঠে কেস ফাইল করে, এটা আমার কিছু বিন্দু মাত্র যায় আসে না।
এর আগে একাধিকবার মহুয়া মৈত্রকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে সমনও পাঠানো হয়েছিল। রাজনৈতিক প্রচারের কারণ দেখিয়ে তিনি হাজিরা দেননি। ইডি এবার নতুন ধারায় মামলা রুজু করলো মহুয়া মৈত্রর বিরুদ্ধে। mahua moitra এক্স হ্যান্ডেলে যে পোস্ট করেছেন, খুলে হ্যায় বিজেপি কে দ্বার, আ যাও নেহি তো আব কে বার তিহার। এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন mahua moitra। দরজা, বিজেপির দরজা খোলা, আর যদি না আসে তাহলে এবার তিহার। খুলে হ্যায় বিজেপি কা দ্বার, আ যাও নেহি তো আব কে বার তিহার। mahua moitra এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। শমীক বাবু, ইডি নতুন ধারায় মামলা রুজু করেছে মহুয়া মৈত্রর বিরুদ্ধে, আর তারপরে আক্রমণাত্মক mahua moitra তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, বিজেপির দরজা খোলা, না এলে এবার তিহার।
দেখুন, mahua moitra কি করেছেন সেটা mahua moitra নিজে জানেন। মহুয়া মৈত্রর বয়ানেতেই, mahua moitra নিজের বিবৃতিতেই তার বিরুদ্ধে যে অভিযোগ আছে সেটা প্রমাণিত হয়েছে এবং প্রতিষ্ঠিত হয়েছে এথিক্স কমিটিতে। তিনি সদস্য পদ হারিয়েছেন। দেশের আভ্যন্তরীণ নিরাপত্তার সঙ্গে তিনি কম্প্রোমাইজ করে ফেলেছেন, অত্যন্ত বিপজ্জনক অভিযোগ। আজকে তার বিরুদ্ধে যদি তদন্ত হয় সে তদন্ত হবে, গোটা দেশবাসী সেই তদন্তকে সমর্থন করবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় এটাই, mahua moitra নিজের কৃতকর্মটা নিজে বুঝে গিয়ে রাত্রে দুঃস্বপ্ন দেখছে তিহার জেলের। প্রতি মুহূর্তে শয়নে স্বপনে জাগরণে তাকে তিহার জেল তাড়া করে বেড়াচ্ছে, আর তার জন্যই তিনি এই বিবৃতি দিচ্ছেন। এই বিবৃতি সঙ্গে বিজেপির কোনো সম্পর্ক নেই, এই বিবৃতির সঙ্গে সম্পর্ক আছে মহুয়া মৈত্রের এবং মহুয়া মৈত্রের কৃতকর্মের, মহুয়া মৈত্রের পাপের, তার অপরাধের।
অনেক ধন্যবাদ শ্রমিক বাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য। লোকসভা ভোটের আগে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে ফের একবার মহুয়া মৈত্রর বিরুদ্ধে নতুন মামলা। এর আগে বৈদেশিক মুদ্রা লেনদেনের অভিযোগ উঠেছিল তার বিরুদ্ধে, ঘুষের বিনিময় সংসদে প্রশ্নকাণ্ডেও তার বিরুদ্ধে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তদন্ত করছে। আর এবার আর্থিক দুর্নীতি দমন আইনেও মহুয়া মহুয়া মৈত্রর বিরুদ্ধে মামলা রুজু করলো ইডি, যার পর আরো আক্রমণাত্মক কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থী। এক্স হ্যান্ডেলে তিনি পোস্ট করেছেন, বিজেপির দরজা খোলা, না হলে এবার তিহার। এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্র। সিপিএম নেতা তন্ময় ভট্টাচার্যের সঙ্গে এই মুহূর্তে আমরা টেলিফোনে যোগাযোগ করে নিয়েছি। তন্ময় বাবু, এর আগে ফেমা আর এবার পিএমএলএ ধারায় মামলা রুজু হলো মহুয়া মৈত্রর বিরুদ্ধে, রুজু করলো ইডি, যার পর আরো আক্রমণাত্মক মহুয়া মৈত্র। এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, বিজেপির দরজা খোলা, না এলে এবার তিহার।
বিজেপি সমস্ত বিরোধী রাজনৈতিক দল তাদের সমস্ত নেতৃত্বকে কর্মীকে ভয় দেখাতে চাইছে নির্বাচনের আগে, হয় বিজেপির কাছে আত্মসমর্পণ করবার জন্য অথবা দেশের গণতান্ত্রিক পরিবেশ, যে পরিবেশে নির্বাচন হওয়ার কথা তাকে কলুষিত করবার জন্য। বিজেপির এই সর্বনাশা প্রয়াসকে ঠেকানো প্রয়োজন। অপরাধে মনীষ সিসোদিয়া কেসে গ্রেপ্তার হন, এক বছর পাঁচ মাস বাদে সেই একই কেসে অরবিন্দ কেজরিওয়াল গ্রেপ্তার হন, কেউ জানেন না। মহুয়া মৈত্র বারবার বলেছেন যে তার বিরুদ্ধে ওঠা অভিযোগে কিন্তু।
তন্ময় বাবু শুনতে পাচ্ছেন? আমাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। সিপিএম নেতা তন্ময় ভট্টাচার্যের সঙ্গে কথা বলছিলাম আমরা। মহুয়া মৈত্রর বিরুদ্ধে নতুন মামলা রুজু করলো ইডি, যার পরিপ্রেক্ষিতে আরো আক্রমণাত্মক মহুয়া মৈত্র। তিনি এক স্যান্ডেলে লিখছেন, বিজেপির দরজা খোলা, না এলে এবার তিহার।